নমস্কার, সবাই কেমন আছেন? Sanchita ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর গাইস দেখতেই পাচ্ছেন আকাশে আবার মেঘ করেছে, আর এবার বৃষ্টি নামবে। আর ঠাকুমা সমস্ত জামা কাপড় তুলে দিচ্ছে। আর এই দেখুন সব জামা কাপড় একটু রোদ্দুরে দেয়া হয়েছিল, আর মেঘ তো আবার করেছে, তো এবার তুলে নেওয়া হবে। তো বৃষ্টির দিনে বানিয়ে ফেললাম এখানে একটু ছোলার ডাল আর একটু কিছুটা ময়দা মেখেছিলাম, তো একটু লুচি হবে। আর দেখুন আমি ছোট ছোট করে কতগুলো গুচি কেটে রেখেছি আর একটু বেলে নেব। আর এখানে আমার ছোলার ডালটা হয়ে গেছে, আর আমি একটু লুচি ভাজবো বলে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এবার এই দেখুন লুচিটা ভাজা হয়েছে। সকালের জলখাবারে ছিল লুচি আর ছোলার ডাল। তো দেখুন আমার লুচিটা ভাজা হয়ে গেছে। আর সাথে বানিয়ে নিলাম একটু পটল ভাজা, আলু ভাজা, আর এখানে ছিল একটু কুমড়ো ভাজা। তো সমস্তটা আমি বানিয়ে নিলাম। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য একটু ডিমের ঝোল বানিয়ে নিলাম, আর সাথে হবে ভাতও হয়ে গেছে এখানে। আর এই দেখুন আমি ডিমের ঝোলটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আর এখানে একটু ফোড়ন দিয়ে দেবো। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিলাম, আর ভেজে নিয়ে আমার একটু কালার এসে গেলো। তারপর আমি দিয়ে দিলাম একটু আদা রসুন, আর আদা রসুনটা ভালো করে ভাজবো। আর সাথে দিয়ে দিলাম আর তারপরেই আমি টমেটো দিয়ে দিলাম, আর টমেটো দেওয়ার পরেই দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। আর এটা ভালোভাবে ভেজে একসাথে কষিয়ে নেবো সমস্ত মশলার সাথে। আর এই বৃষ্টির দিনে আর কি বানাবো, গরম মানে একই তো প্রচুর বৃষ্টি পড়ছে, তার সাথে আর একদমই মানে ভালোই লাগছে না। আর বানিয়ে নিলাম গরম গরম ডিমের ঝোল আর ভাত। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি ডিমের আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর মশলা টশলা দিয়ে। তো আমি আলুটা দেখুন ভালোভাবে একটু ভেজে নিয়েছি এর সাথেই। আর ভেজে নিয়ে একটু কষিয়ে নিলাম, না কষলে কারণ মশলা যতই কষবেন ততই ভালো মানে খেতে হবে। আর এই দেখুন আমি জল ঢেলে দিয়েছি, আর তারপরেই বানিয়ে নিলাম ডিমের ঝোল। তো আলুগুলো একটু ফুটে উঠলেই আমি ডিমগুলোও দিয়ে দিলাম। আর দেখুন কি সুন্দর ডিমের ঝোলটা লাগছে। তো ডিমের ঝোল খেতে বন্ধুরা কার কার ভালো লাগে? আমার তো।